সেই পুরনো চেনা ব্রাজিলকে ফিরে পাওয়ার অপেক্ষায় ছিল কোটি ভক্ত। শুধু নেইমার ভিনিসিয়াস নয়, আসছে একঝাঁক পারফর্মার যারা মাঠে শুধু খেলা নয়, শাসন করবে। ব্রাজিল মানেই গোল, শো, স্টাইল, এই কথাটা যেন সত্য। তেমনি আরেকটা কথাও সবাই জানে, তাদের দুর্বলতা ডিফেন্স। বরাবর বড় টুর্নামেন্টে গোল খেয়ে বিদায় নিয়েছে তারা, ফিরে এসে তরি ডুবেছে অগণিতবার। কিন্তু এবার এই সমস্যাটাকেই সবচেয়ে বড় শক্তিতে পরিণত করতে মরিয়া সেলেসাও শিবির। ক্লাব বিশ্বকাপে দেখা গেছে সেই পরিবর্তনের ট্রেইলার। রিয়াল মাদ্রিদ বনাম পিএসজির ম্যাচে আলোচনায় এসেছে চার শূন্য গোলের ফল, কিন্তু ছায়া পড়ে গেছে তিন ব্রাজিলিয়ানের দুর্দান্ত পারফরমেন্স। Edar Militao আট মাস পরে মাঠে ফিরে তিরাশি পার্সেন্ট অ্যাকুরেসি আর ছাব্বিশ মিনিটে দুর্দান্ত ট্যাকেল দিয়ে বুঝিয়ে দিলেন তিনি ফিরে এসেছেন আগের থেকেও ধারালো হয়ে। পিএসজির লুকাস বেরালদোও কম যান না, পুরো নব্বই মিনিট খেলে আটানব্বই পার্সেন্ট অ্যাকুরেসি, সঙ্গে চারটা ক্লিয়ারেন্স। আর নেতৃত্বে থাকা Marquinhos আর্মব্যান্ডে যেভাবে নেতৃত্ব দিলেন সেটা ছিল সত্যিকারের সেনাপতির মতো। এইসব পরিসংখ্যান শুধু খেলোয়াড়দের নয়, গোটা জাতিকে আবার স্বপ্ন দেখাচ্ছে। কারণ শুধু ব্যক্তিগত নয়, দলীয় পারফরমেন্সেই আগুন ঝরাবে ব্রাজিল। শেষ দশ ম্যাচে মাত্র নয় গোল কনসিড করেছে তারা, যার মধ্যে চারটি ছিল আর্জেন্টিনার বিপক্ষে। বাকি নয় ম্যাচে কেবল পাঁচটি গোল খেয়েছে, চারটি ম্যাচে রেখেছে ক্লিনশিট। এই উন্নতির পেছনে রয়েছে একাধিক কৌশলের পরিবর্তন। আগেভাগেই কোচ বদলে নতুন ভাবনায় আনা হয়েছে ভারসাম্য। মিডফিল্ডে ক্যাসিমিরোদের সাথে জুটি করেছেন নতুন নামেরা, আর ফরওয়ার্ড লাইনে রদ্রিগো, ভিনিসিয়াস, হেনরিকদের নিয়ে গড়ে উঠেছে বিধ্বংসী আক্রমণ। কিন্তু সবকিছুর মূলে এখন ডিফেন্স, যেটা আগে ছিল দুর্বলতা, এখন সেটাই আত্মবিশ্বাস। ব্রাজিল মানে শুধু বিশ্বকাপ জেতা নয়, এটা এক আবেগের নাম। এই ব্রাজিলই এখন বিশ্বকাপের দিকে তাকিয়ে আছে নতুন স্বপ্ন নিয়ে। আগামী বিশ্বকাপে আমরা হয়তো দেখতে পারি এক নতুন ব্রাজিলকে, সেই চিরচেনা ব্রাজিলকে যারা একসাথে নাচবে, গাইবে আর গোলের পর গোল করে ফিরে পাবে হারানো সিংহাসন। কমেন্টে আপনাদের মতামত জানান, লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন ক্রিকেটিংস ভিউ।